এটা দেখুন, রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়।
তাদের খেপে বাংলার মাটিতে বড় বড় বাঁধতে 2021-এও তাদের এই ভুল কাটেনি, তারা 2026-এও কাটবে না, 2050-এও কাটবে না।
মুসলমান মানুষজনদেরকে এইভাবে দাগিয়ে দেওয়া যে তারা সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত থাকেন, তারা পাকিস্তানি ইত্যাদি, বা বাঙালি হলে তারা বাংলাদেশি, এইসব করার মাধ্যমে আরএসএস বিজেপি বিভাজনের রাজনীতি করে।
এই লড়াই যতদিন তাদের বাংলা এবং বাঙালিদের উপর বিদ্বেষ আছে, বাংলা এবং বাঙালি রুখে দাঁড়াবে।
হিন্দু যারা মানুষজন রয়েছে তাদের মধ্যে ইসলাম বিদ্বেষ, মুসলমান বিদ্বেষ চাড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেটারই অংশ।
এবং এই রুখে দাঁড়ানোটা একদম গ্রাসরুট লেভেল অব্দি, অর্থাৎ তৃণমূল স্তর অব্দি যাবে, বুথে বুথে যাবে, অঞ্চলে অঞ্চলে যাবে, গ্রামে গ্রামে যাবে, চায়ের দোকানে যাবে, ট্রেনে যাবে, বাসে যাবে, টোটোতে যাবে, সমস্ত জায়গায় প্রচার হবে।
কিন্তু অজিত ডোভাল আসলে সত্যি কথাটা বলে ফেলেছেন। তিনি পরবর্তীকালে যদিও দাবি করছিলেন যে ভিডিওটি নাকি সত্যি নয়, কিন্তু অল্ট নিউজের মতো যারা ফ্যাক্ট চেকিং করে থাকে তারা চেক করে জানিয়েছে যে ভিডিওটি ভীষণভাবে সত্যি। অস্ট্রেলিয়ান ইনস্টিটিউটের একটি অনুষ্ঠানে তিনি এই কথাটি বলেছিলেন এবং ভিডিওটা সত্যি।
নো ডাউট বিজেপি, বাংলায় বিজেপি জায়গা আমি তার মধ্যে ছিলাম।
বিজেপির মুখোশ বলে কিছু নেই, বিজেপির মুখটাই হচ্ছে ইসলাম বিদ্বেষ, মুসলমান বিদ্বেষ, বাঙালি বিদ্বেষের ওপর তাদের রয়েছে, এটাই তাদের অরিজিনাল মুখ।
সেখানে বিভিন্ন সংগঠন ছিল, বিভিন্ন বড় বড় মানুষ ছিলেন।
এবং তাদের মুখোশ বলে এখানে অন্য কিছু নেই, তাদের মুখোশটা হচ্ছে ওই সবকা সাথ সবকা বিকাশ যেটা তারা বলে, ওটা মুখোশ।
ঘটনাক্রমে তার কয়েক আঙ্গুল আজকের এই মঞ্চে বিজেপি একটা সামগ্রিক প্রয়াস, তাই নিশ্চিতভাবে আমি তার অন্যতম
সত্যটা হলো তারা মুসলমান বিদ্বেষী, তারা বাঙালি বিদ্বেষী। এবং অজিত ডোভাল তার যে কাজ তিনি সেই সময় করেছিলেন, আজকে সেটাকে অস্বীকার করছেন।
অংশ অংশীদার হিসেবে ছিলাম প্রথম থেকে।
এতেই বোঝা যায় যে বিজেপি আসলে তাকে যে এনএসএ বানিয়েছে সেই জায়গার দায়িত্ব তিনি আর পালন করতে রাজি নন।
আজকের স্লোগান, কারণ এটা বারবার করতে হয়, যতবার হয়, মানে গীতাতে বলেছে যতবার ধর্মের প্রতিষ্ঠার করতে হবে হবে, যতবার রুখে দাঁড়াতে হবে, এটাই সমাজের নিয়ম, এটাই পৃথিবীর ইতিহাসের নিয়ম।
তিনি সত্যি কথা 2014-তে বলেছিলেন, এখন অস্বীকার করছেন। তিনি বিজেপির যে রাজনীতি তার অংশ হয়ে উঠছেন, এটা অত্যন্ত দুঃখজনক। অত্যন্ত দুঃখজনক যে পোশাক আশাক নিয়েও এদের এত মাথা ব্যথা, মানুষ কি পরবেন না পরবেন সেটা নিয়ে এদের এত চিন্তা।
যতবার এরকম পরিস্থিতি তৈরি হবে ততবার তন্ময় ঘোষ এইভাবেই রুখে দাঁড়াবে লড়াইয়ের ময়দানে।
আমাকে ক্ষমা করবেন, কিন্তু বিজেপির বিভিন্ন নেতারা পোশাকবিহীনভাবে যেসব কীর্তিগুলি করে বেড়ান, তারা পেজে সেইগুলো পোস্ট করতে শুরু করে দিন না। পোশাক নিয়ে এত মাথা ব্যথা থাকলে পোশাক না পরে তারা এসব করেন কেন? এই ধরনের অত্যন্ত কুরুচিকর রাজনৈতিক চর্চা আমরা ভাবতেও পারি না, বাংলার মাটিতে আমাদের দেখতে হচ্ছে। আমরা আশা করব আগামী নির্বাচনে বাংলার মানুষ এইটুকু বুঝবেন এবং রাজনৈতিকভাবে বিজেপির মতো কুরুচিকর একটি দলকে নিশ্চিহ্ন করে দেবেন।
হিন্দু মুসলিম বলে কিছু হয় না। আমি মনে করি যে আমাদের সংবিধান দিয়ে একসঙ্গে লড়াইটা বাঙালি লড়াই, এখানে কোনো হিন্দু মুসলিম নেই।
দেখুন, অজিত ডোভালের কাজ আমি যতটুকু বুঝি, ভারতবর্ষের মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা। তিনি এনএসএ থাকাকালীন যে ধরনের পরপর হামলা হয়েছে, সেটা পেহেলগাম হোক, সেটা দিল্লি হোক, 2019-এ পুলওয়ামার সময় তিনি এনএসএ ছিলেন কিনা আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, কিন্তু তার যেটা কাজ সেটা কোন ধর্মীয় সংগঠন কী করতে নামলো, তারা কোথায় কী মিছিল করলো, এটা দেখা তার কাজ নয়।
যতবার তারা হিন্দু মুসলিম নিয়ে আসবে ততবার তারা বাংলা।
ভারতবর্ষের মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করাটা তার কাজ, তিনি সেটা মন দিয়ে করলেই আমরা বাধিত হব।
বিজেপি, বিজেপি পশ্চিমবাংলার মাটিতে বিজেপি ঝান্ডা ধরার জন্য লোক পাওয়া যাবে না, কারণ যাদের বিরুদ্ধে লড়াই শুরু করেছে তারা তাদের ঝান্ডা বইবে কেন?
যেগুলো তাদের মানে গা গরম করার, মানুষকে একটু উত্তেজিত করার কিছু মন্তব্য মাত্র। কিন্তু 26-এ বিজেপির জেতার যদি সম্ভাবনা সত্যিই থাকতো, তাহলে তারা শুভেন্দু অধিকারীর মতো ব্যর্থ একজন রাজনৈতিক নেতাকে মুখ করে এগোতেন না।
তারা বাংলা বাঙালিদের বিরুদ্ধে লড়াই শুরু করেছে, তাহলে স্বাভাবিকভাবে বাংলা এবং বাঙালিরা বিজেপি ঝান্ডা বইবে না।
এতে বোঝাই যাচ্ছে তারাও চাইছেন যে 26-এর ভরাডুবির পর শুভেন্দুর রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাক।
বিহার আর বাংলা এক নয়, এটাই তো ভুল করছে বিজেপি।
এতে বা এটা আমরা মোটামুটি এটুকু স্পষ্ট বুঝতে পারি যে বিজেপি নিজেও তারা 26-এ ক্ষমতা দখল করছে এই স্বপ্ন খুব একটা দেখে না, প্রকাশ্যে যাই বলুক না কেন।
আমি কোনো রাজ্যের বিরোধী নই, আমি কোনো মানুষের বিরোধী নই, আমি শুধু বাংলার যে ইতিহাস।
খুব ভালো কথা, তিনি অমিত শাহকে জানান। অমিত শাহ তিনি তো নিজে স্বঘোষিত মোদির বাচ্চা। মোদির বাচ্চাকে যদি মোদি থাকতেও, বাবা মোদি থাকতেও পাকিস্তান থেকে থ্রেট পেতে হয়, তাহলেই বোঝা যায় যে বাবা মোদি আসলে কতটা অবদার্থ।
আমি ব্যক্তিগত আক্রমণ কাউকে, আমি মনে করি সমস্ত লড়াই আদর্শগত হবে, সমস্ত দীর্ঘদিনের রাজনীতিবিদ, ওনাকে শুভেচ্ছা ওনার রাজনীতির জন্য।
তিনি নিজের বাবাকে যদি অবদার্থ বলতে চান সেটা তার ব্যাপার, আমাদের এতে কিছু বলার নেই। 100 বার বিজেপির রাজনীতি দাঁড়িয়েই আছে মুসলমান বিদ্বেষের ওপর, বাঙালি বিদ্বেষের ওপর।
লড়াই হবে আদর্শ ভিত্তিতে মাঠে ময়দানে।
তারা যে কোনো ছুতোয় চাইছেন বা চেয়ে থাকেন যাতে মুসলমান মানুষজনের প্রতি যারা হিন্দু মানুষজন তাদের একটি বিরূপ প্রতিক্রিয়া হোক, তাদের নিয়ে বিদ্বেষের একটি বাতাবরণ তারা তৈরি করতে চান এবং সেটা নিরাপত্তা বাহিনীর ওপর আক্রমণ হোক, সাধারণ মানুষের ওপর আক্রমণ, যে কোনো ঘটনায় তারা এটাই করতে চান।
আর ব্যক্তিগতভাবে মানুষ যার সাথে থাকবে, যে যাকে
এটা সাধারণ মানুষকে বুঝতে হবে যে সাম্প্রদায়িক বিভাজন বিদ্বেষের রাজনীতি যারা করেন তারা আপনার আমার কারো কোনো ভালোর জন্য করেন না, নিজেদের রাজনৈতিক স্বার্থে করেন। এই বিদ্বেষের রাজনীতিকে আমাদের প্রত্যেককে বর্জন করতে হবে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.